একগাদা চিঠির মধ্যে চোখে পড়ল একটা পুরনো খাম, অন্তত সাত আট বছর আগের তৈরি তো বটেই। খামটার গায়ে কাঁপা কাঁপা হাতে লেখা আমার নাম দেখে রীতিমতো কৌতূহলী হয়ে উঠল। তাড়াতাড়ি খামটা খুলে চিঠি পড়তে শুরু করলুম। কাগজটাও ময়লা, নিচে নাম লেখা সুমিত চন্দ্র। খুব পরিচিত মনে হলো নামটা, কিন্তু কিছুতেই মনে করতে পারলুম না সুমিত চন্দ্রের সঙ্গে আমার কবে কোথায় পরিচয় হয়েছিল। ভাবলুম চিঠিটা পড়ি, যদি বোঝা যায়। ভাই মনোজিৎ, নির্বন্ধ অবস্থায় পড়ে আছি বছরের পর বছর। আমি খুবই অসুস্থ, সবসময় আমার মাথার যন্ত্রণা হয়। শিমুলতলার এই বিশাল বাড়িটায় থাকার মধ্যে শুধু আমি আর আমার বোন, তাও বোন মৃত্যুশয্যায়। আমার পাশে এই দুর্দিনে কারোর থাকা দরকার, কিন্তু কে থাকবে? হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল। চিরকালই তুমি ছিলে ডান পিঠে, ভয় ডর বলে তোমার কিছুই নেই। তুমি এই সময় আমার পাশে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করব। আমাকে চিনতে পারছো তো? আমি মোটা। এইটুকু পড়েই চিনতে পারলুম সুমিতকে, আমার স্কুলের বন্ধু। আমাদের দুজনের মধ্যে খুব ভাব ছিল। সুমিত ছিল ফর্সা, গোলগাল, নাদুস নুদুস, ভালো মানুষ। ওকে আমরা বন্ধুরা নাম দিয়েছিলাম মোটা। সেই নামেই ও আমাদের কাছে পরিচিত ছিল বলেই সুমিত নামটা চট করে মনে করতে পারিনি। খামটা ভালো করে দেখতে অবাক হয়ে গেলুম। চিঠিটা শিমুলতলা থেকে পোস্ট করা হয়েছে এক বছর আগে। খামের দামটা বেড়েছে, কিন্তু সেভাবে স্ট্যাম্প দেওয়া হয়নি। ভাবলুম তাই হয়তো পড়েছিল ডাক বিভাগে, তারপর দয়া করে কেউ সেটা পাঠিয়েছে। এতদিনে সুমিতের কি অবস্থা হলো কে জানে। ঠিক করলুম কালই রওনা হব। ক্ষতি কি, বন্ধুর উপকারও করা হবে, বেড়ানোও হবে। কদিনের ছুটি নিয়ে যাত্রা করলুম শিমুলতলার দিকে।
পৌঁছতে বিকেল হয়ে গেল। চিঠির তলায় ঠিকানা ছিল। স্টেশনে নেমে একটা রিক্সাওয়ালাকে ঠিকানাটা বলতেই সে কেমন করে যেন আমার দিকে তাকালো। তারপর বলল, ওই যে বাবু অটো নিয়ে দাঁড়িয়ে আছে, ওদের বলুন। অগত্যা অটো ধরে নির্দিষ্ট স্থানে পৌঁছলুম যখন অগত্যা অটো ধরে নির্দিষ্ট স্থানে পৌঁছলুম যখন তখন প্রায় সন্ধে হয় হয়। অটো থেকে নেমে সুটকেসটা হাতে নিয়ে ভাড়া চুকিয়ে দিলুম। অটো চলে গেল। আমি দেখলুম আমার সামনে এক বিশাল বাড়ি। বাড়িটির চারিধারে পাথর, মরা গাছ, শুকনো কুয়ো, মাঝখানটা একটা ঢিবির মতো উঁচু, তার উপর বাড়িটা। কি রং ছিল বাড়িটার এককালে, আজ তার বোঝা যায় না। বাইরের অন্ধকার নেমে এসেছে বাড়িটার উপর। ছাদের পাঁচিলে বিরাট ফাটল, মনে হচ্ছে বুঝিবা ভেঙে পড়লো। গা ছমছম করতে লাগলো, এ কোথায় এলুম? নাকে ভেসে এলো একটা অশুভ রহস্যময় গন্ধ। একবার মনে করলুম ফিরে যায়, কিন্তু ছোটবেলা থেকে সাহসী বলে আমার একটা সুনাম ছিল। সেই কথা মনে পড়তেই দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলুম বাড়িটার দিকে। সদর দরজা ভেজানো ছিল, হাত দিয়ে খুলতে যাব, নিজে থেকেই খুলে গেল। সামনে একটা লোক দাঁড়িয়ে, বোধহয় কাজের লোক। বললুম, সুমিত আছে? আমি ওর বন্ধু। লোকটা স্থির দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। সুমিত আছে? আমি ওর বন্ধু। আমার সুটকেসটা তুলে নিয়ে এগিয়ে চলল। ওর পিছু নিলাম। মনে হলো লোকটা বোবা। শেষে একটা প্রায় অন্ধকার ঘরে ঢুকে পড়লো লোকটা। আমিও ঢুকলুম।
ইলেকট্রিকের আলো নেই, মোমবাতিও জ্বলেনি। দেখলুম একটা ইজি চেয়ারের ওপর একটা মানুষের দেহ। এতক্ষণে চোখটা অন্ধকারে সয়ে গেছে। দেখলুম চেয়ারের গায়ে হেলান দিয়ে শুয়ে আছে একটা কঙ্কালসার দেহ। এই কি সুমিত? সেই কঙ্কালসার দেহে ঠোঁটটা নড়ে উঠল, বলল, মনোজিৎ এসেছ? পঁচিশ বছর আগে দেখা সেই সুমিতের সঙ্গে এই সুমিতের কত তফাৎ। সমস্ত চুল উঠে গেছে, চোখের কোল ঢুকে গেছে, সেই ফুলোগাল ভেঙে ঢুকে গেছে গর্ত তৈরি করে। এ তোর কি চেহারা হয়েছে রে? সুমিত হাসল। দেখলুম সে হাসিতে দাঁতহীন সুমিত আরো বীভৎস হয়ে উঠল। বলল,
আজ দশ বছর ধরে ভুগছি, আমার মাথার যন্ত্রণায় পাগল হতে বসেছি।
চিকিৎসা করাসনি?
করিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
কলকাতায় আমার কাছে চলে গেলি না কেন?
পারিনি বোনের জন্যে। বিয়ের পরই নিঃসন্তান অবস্থায় সে ফিরে আসে, তারপরই কঠিন রোগে পড়ে, তাকে একা ফেলে যেতে পারিনি।
কোথায় সে? কেমন আছে? সুমিতের গলাটা কেঁপে উঠল।
পাশের ঘরে ঘন্টাখানেক আগে তার মৃত্যু হয়েছে।
গায়ের মধ্যে শিরশির করে উঠল। এই প্রায় অন্ধকার ঘরে একটা মৃতপ্রায় মানুষ আর পাশের ঘরে একটা মৃতদেহ, কি করে রাত কাটাবো? বললুম, তোমাদের হ্যারিকেন নেই?
জোর আলো আমি সহ্য করতে পারি না, চোখে যন্ত্রণা হয়। ওই টেবিলের উপর একটা সরু মোমবাতি আর দেশলাই আছে, একটু কষ্ট করে জেলে নাও।
পিছন ফিরে লোকটাকে খুঁজলাম।